সূর্য নিজের হাতে সবার সামনে জয়কে মেরে নেকলেস চুরির শাস্তি দিল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন চারু দীপাকে বলে, আমি তোমাকে ইনভাইট করতে এলাম, তোমাকে কিন্তু দায়িত্ব নিয়ে সম্পূর্ণ রান্নাটা নিজের হাতে করতে হবে। অবশ্য বিগ বংই পাবে এই পুরো অর্ডারটা। তখন দীপা বলে, অর্ডার মানে কিসের অর্ডার, আমি ঠিক বুঝলাম না। তখন চারু বলে, এক মিনিট দাঁড়াও। তারপর চারু নিজের ব্যাগ থেকে বিয়ের কার্ড বের করে বলে, ফাইনালি এস এস রাজি হয়েছে, আমি মিসেস সেনগুপ্ত হতে চলেছি। এই শুনে দীপা, জয়ী আর বাকি সকলে খুব অবাক হয়ে যায়। তখন চারু বলে, মিস্টার সরকার আর ম্যাডাম আপনারাও কিন্তু আসবেন, আপনাদেরও নিমন্ত্রণ থাকলো। তখন দীপা বিয়ের কার্ডটা হাতে নিয়ে সূর্য আর দীপার বিয়ের কথাগুলো ভাবতে থাকে আর সূর্যের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সূর্য কিছু না বলতে পেরে চুপ করে থাকে আর জয়ী মনে মনে ভাবে, একমাত্র আমি যে সবকিছু জেনেও কিছু করতে পারছি না, কি করব আমি এখন? তখন দীপার মা বলে, কি নির্লজ্জ মেয়ে দেখুন, নিজের বিয়ের কথা হাউমাউ করে বলছে, আর আপনাদের বাড়ির ছেলেকে দেখুন কিভাবে চুপ করে দাঁড়িয়ে আছে। তখন চারু বলে, আপনাদের সবাইকেও কিন্তু থাকতে হবে, আফটার অল আমি তো আপনাদের ফ্যামিলির মেম্বার হতে চলেছি। তখন কাকিয়া বলে, হ্যাঁ আমরা তো অবশ্যই থাকবো। তখন দীপা সূর্যকে বলে, আপনি এই কথা বলার জন্যই বুঝি আমাকে আলাদা করে ডেকেছিলেন, এই তো সবার সামনেই আমি জেনে গেলাম। তখন সূর্য বলে, না দীপা, তোমার সাথে আলাদা করে আমার কিছু কথা আছে। তখন দীপার মা বলে, কি বেহায়া ছেলে, এরকম ছেলে আমি জীবনেও দেখিনি। তখন দীপা বলে, মা প্লিজ তুমি এইভাবে কথা বলো না, এই মুহূর্তটা ওনাদের কাছে স্পেশাল। তখন দীপার মা বলে, ভাই তো চুরি করে ফেরার হয়ে গেছে, সেই কথা নিয়ে বিন্দু মাত্র চিন্তা ভাবনা নেই, নিজে টোপর পড়তে ব্যস্ত হয়ে গেছে। অন্যদিকে মিশকে বলে, মাসিমা একদম ঠিক কথা বলেছে, তুই একেবারে নির্লজ্জ হয়ে গেছিস, আমাকেই কিছু একটা করতে হবে, চারুর মতন মিষ্টি একটা মেয়েকে আমাকেই শেষ করতে হবে, তোর জন্য আমি আমার সারা লাইফটাকে তো আর বৃথা যেতে দিতে পারি না। তখন অলি বলে, আমি চাই বাবা চারুকে বিয়ে করুক, আমাকে খুশি রাখতে, আমাকে ভালো রাখতে। তখন জয় মনে মনে বলে, কিছু করো ঠাকুর, এই বিয়ে তুমি হতে দিও না। তখন শাক্যদীপ বলে, আমি বিগ বংয়ের হয়ে আপনাকে কথা দিচ্ছি, আপনারা চারু ম্যাডামের বিয়ে সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম। তখন শাক্যদীপের মা বলে, বিয়ের আনন্দে আবার এটা ভুলে যেও না, মেয়েটা কিন্তু জামিনে ছাড়া পেয়ে আছে, তুমি দেখো এই কেসটা যেন উঠে যায়। তখন চারু বলে, আমি নিজে মিস্টার প্যাটেলের সাথে কথা বলবো। তখন দীপা বলে, না চারু, তোমাকে আমাকে নিয়ে ভাবতে হবে না। তখন দীপার মা বলে, হ্যাঁ ভাবতে হবে, তুই একদম চুপ করে থাকবি, এই পুরো সেনগুপ্ত পরিবারটা মিলে তোর কি হাল করেছে, ভাই তোকে চুরির দায় ফাঁসিয়ে চলে গেছে, আর একজনকে দেখো টোপর পরবে বলে নাচছে। তখন কাকিয়া বলে, আপনি একটু চুপ করবেন? তখন সূর্য বলে, আমি জানি আমার ভাই অপরাধ করেছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। তখন দীপার মা বলে, তুমি ক্ষমা চাইবে কেন বাবা, আমি যে কি কুক্ষণে তোমাদের মতন পরিবারের সাথে আমার মেয়ে দুটোর বিয়ে দিয়েছিলাম। তখন কাকিয়া বলে, আপনি একদম আজে বাজে কথা বলবেন না। তখন দীপার মা বলে, কেন বলবো না, আপনাদের মহান পরিবার না, কত নামডাক আপনাদের, এই তো মহান পরিবারের মহান মা বাবার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, কি শিক্ষা তার। তখন সূর্য বলে, আপনি প্লিজ এরকম ধরনের কথা বলবেন না। তখন দীপার মা বলে, কেন বলবো না, একজন চোর আর একজন লম্পট দুশ্চরিত্র। তখন সূর্য রেগে গিয়ে বলে, আমার মা বাবা সম্পর্কে আপনি এরকম কথা বলতে পারেন না। তখন দীপা বলে, মা ওদের সম্পর্কে তুমি এরকম কথা বলো না, ওনারা দেবতুল্য মানুষ। তখন সূর্য বলে, আমার ভাই অপরাধ করেছে তো আমি আমার ভাইকে নিজের হাতে শাস্তি দেব। তখনই সেখানে জয় আর উর্মি আসে আর জয় দীপার কাছে গিয়ে বলে, বৌদিদি। তখন সূর্য বলে, তুই পালিয়ে গেছিলিস কেন? কি ভেবেছিলিস পালিয়ে গিয়ে তুই পার পেয়ে যাবি? এখন আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? এই বলে সূর্য জয়ের কলার ধরে। তখনই দীপ বলে, বাবা। তখন সূর্য জয়ের কলারটা ছেড়ে দেয় আর দীপ গিয়ে জয়কে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি কোথায় গেছিলে? আমি তোমাকে খুব মিস করেছি। তখন জয় বলে, এই তো বাবা আমি চলে এসেছি, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না। তখন দীপ বলে, জেঠু তুমি বাবাকে বকো না, বাবা খুব কাঁদছে। তখন জয় বলে, ও তো আমার দাদা হয়, দাদা ভাইকে বকতেই পারে। তখন উর্মি বলে, দীপ আয় আমার কাছে আয়। তখন দীপ বলে, না আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না। তখন দীপা বলে, বাবা তো সবে এলো, বাবাকে কিছু খেতে দি, তুমি ওই আন্টিটাকে বলো বাবাকে খেতে ভালোবাসে। তখন দীপ বলে, বাবা তুমি কোথাও যাবে না তো, তোমার ফেভারিট চকলেট কেক আছে, আমরা সবাই একসাথে খাবো। এই বলে দীপ নন্দাদির সাথে সেখান থেকে চলে যায়। তখন জয় দীপাকে বলে, বৌদিদি আমি এখানে শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি খুব বড় পাপ করে ফেলেছি, যে পাপের হয়তো ক্ষমা হয় না। তুমি এর জন্য আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। তখন সূর্য বলে, তুই খুব ভালো করেই জানিস তাই না বৌদিদি তোকে ক্ষমা করে দেবে? বৌদিদির কাছে ক্ষমা চাওয়াটা খুব সহজ তাই না? কিন্তু তোর পাপের শাস্তি আমি তোকে দেব। তখন জয় মনে মনে বলে, এতদিন পর সবাই আবার একসাথে, কিন্তু কাকাই কাকাই কাঁদছে কেন? কাকাই কি হলো? তখন সাক্ষ্যদীপ দেখে জয় কাঁদছে আর মনে মনে বলে, জয়ের হঠাৎ কি হলো, জয় কাঁদছে কেন? তখন সূর্য রেগে গিয়ে জয়ের কলার ধরে বলে, তুই কি ভেবেছিলিস তুই চুরি করবি, বৌদিদিকে ফাঁসি চলে যাবি আর দাদাই কিচ্ছু করবে না, তোকে আমি শাস্তি দেব। তখন জয় বলে, দাদাই দাদাই তুই আমার কথাটা শোন। তখন সূর্য বলে, ডাকবি না একদম দাদাই বলে, চোর চোর একটা বেইমান, তো লজ্জা করে না? তখন কাকিয়া বলে, সূর্য জয় কিছু একটা বলতে চায়, তুমি মাথা ঠান্ডা করে ওর কথাটা একবার শোনো। তখন জয় বলে, দাদাই তুই একটু জায়গা দে, আমি বৌদি দিদির সাথে একটুখানি কথা বলবো, একটাই কথা বলবো। তখন সূর্য বলে, তুই যে পাপ করেছিস তার শাস্তি তোকে আমি দেবো। এই বলে জয়কে একটা চড় মারে। তখন সবাই মিলে সূর্যকে বোঝানোর চেষ্টা করে জয়ের কথাটা একবার শোনার জন্য, কিন্তু সূর্য কিছুই শুনতে চায় না আর বলে, কেউ কোনো কথা বলবে না, আমার ভাই, আমি যা শাস্তি দেওয়ার আমি দেব। তখন জয় বলে, পাপা আমার একদম এখানে ভালো লাগছে না, আমার দম আটকে আসছে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। তখন অলি বলে, আমারও এখানে ভালো লাগছে না, চলো জয় আমি তোমাকে এখান থেকে নিয়ে যাচ্ছি। তারপর জয় আর অলি সেখান থেকে চলে যায়। তারপর সূর্য নিজের কোমরে বেল্ট খুলে জয়কে মারতে থাকে। তখন সবাই বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্য বলে, কেউ আমাকে আটকাতে আসবে না, এটা আমার অনেকদিন আগেই করা উচিত ছিল। ও দীপার মান সম্মান একেবারে ডুবিয়ে দিয়েছে, আমাদের পরিবারের মান সম্মান একেবারে শেষ করে দিয়েছে। ওকে আজকের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। এই বলে সূর্য জয়কে খুব মারতে থাকে। তখন দীপা এসে বলে, আপনি কি ওকে মেরে ফেলবেন নাকি? ও যেমন অন্যায় করেছিল তেমনি ওর নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইতে এসেছিল।
তখন সূর্য বলে, আমি আমার ভাইকে শাস্তি দেব, তুমি আমাদের মধ্যে ঢুকবে না। তখন দীপা বলে, যা ক্ষতি হওয়ার আমার হয়েছে, আমি লকআপে গেছিলাম, তাই ওকে যা শাস্তি দেওয়ার আমি দেব, আপনি না। তখন সূর্য বলে, তুমি ওকে শাস্তি দিতে পারবে না, এই জন্যই আমি আমার ভাইকে নিজের হাতে শাস্তি দেব। তখন সাক্ষ্যদীপ বলে, উত্তেজনার বশে আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে ক্ষতি হতে পারে। তখন সূর্য বলে, আমি আমার ভাইকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তাই আমার ভাইকে আমি কি শাস্তি দেবো সেটা আমি ঠিক করব, আপনি নন। তারপর সূর্য জয়কে বলে, হ্যাঁ রে, তোর মনে নেই বাবা মা যখন ছোটবেলায় বেরিয়ে যেত তখন তোর সব আবদারে এই দাদা পূরণ করতো, এমনকি ছোটবেলায় তোর ন্যাপি পর্যন্ত চেঞ্জ করেছি, আর এখন বড় হয়ে কি শুনতে হচ্ছে আমার ভাই একটা চোর, আমার ভাই একটা দাগি আসামি যে চুরি করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর তার জন্য তার বৌদিদিকে লকআপে যেতে হয়েছিল। তখন সূর্য বলে, দাদাই তুই আমাকে আরও মার, মেরে মেরে শেষ করে দে, কিন্তু তুই আমাকে ক্ষমা করে দে দাদাই, আমি যা করেছি অসহায় হয়ে করেছি। তখন সূর্য বলে, কি বললি তুই অসহায় হয়ে করেছিস? অসহায় হয়ে পড়া মানে কি অন্যায়ের সাথে আপোষ করা? ছোটবেলা থেকে তোকে কি এই শিক্ষা দিয়েছি আমরা? তুই অসহায় হয়ে পড়েছিলিস, তুই তো একবার আমাদের কাছে আসতে পারতিস। কতবার আমি তোকে গিয়ে বলেছি তোর কি সমস্যা ভাই, তুই একবার আমাকে বল, তুই আমাকে কিচ্ছু বললি না, তুই তোর ইগো নিয়ে থাকলি, আর এখন কি করলি, সব কিছু ছারখার করে দিলি, সব কিছু একেবারে শেষ করে দিলি। তুই যদি একবার বলতিস পুরো পরিবারটা তোর পাশে দাঁড়িয়ে যেত। আমার খুব খারাপ লাগছে ভাই এইটা জেনে যে আমি তোর দাদাই, সবার সামনে তোর গায়ে হাত তুলছি, সবার সামনে তোকে শাস্তি দেওয়ার কথা বলছি, কিন্তু যখন আমি দীপার হাজবেন্ড হয়ে এই কথাগুলো ভাবছি তখন আমার এইটাই ঠিক বলে মনে হচ্ছে। তাই আমি তো তোকে ক্ষমা করতে পারবো না ভাই, তোকে কিছুতেই আমি ক্ষমা করতে পারবো না, আমি তোকে নিজে পুলিশের কাছে নিয়ে যাব।
তোকে তো পুলিশের কাছে যেতেই হবে, তোকে শাস্তি পেতেই হবে, অন্যায়ের সাথে আপোষ করতে আমি শিখিনি।
তখন দীপা বলে, আপনি এ কি করছেন, আপনি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন সূর্য বলে, তুমি একটাও কথা বলবে না। এই বলে সূর্য জয়কে টানতে টানতে নিয়ে চলে যায়। তখন উর্মি বলে, যা হওয়ার হোক, এটাই হওয়ার ছিল। এই বলে উর্মি মাথা ঘুরে পড়ে যায়। তখন দীপা ছুটে গিয়ে উর্মিকে ধরে আর মুখে চোখে জল দিয়ে উর্মির জ্ঞান ফেরায়। তারপর উর্মি দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন মিশকা নিজে নিজে বলতে থাকে, কি অবস্থা এই সেনগুপ্ত ফ্যামিলির, পুরো একেবারে ঘেটে গেছে। থাক, ওরা এইসব নিয়েই ব্যস্ত থাক, তার মধ্যে আমাকে পুরো প্ল্যানটা সাজিয়ে ফেলতে হবে। ওই জয়ী মানে ওই রূপা ছোটবেলা থেকেই একটা জিনিস বটে, ওকে আমাকে চোখে চোখে রাখতেই হবে। হ্যাঁ, এখন একটা অ্যাডভান্টেজ আছে, ও চোখে দেখতে পায় না, কিন্তু বলা যায় না ওর আগুন কখন যে জ্বলে উঠবে, ওকে দিয়ে কোনো ভরসা করা যায় না। থাক, ওরা এইসব নিয়ে এখন ব্যস্ত থাক, এর মধ্যে আমি আমার পুরো প্ল্যানটাকে সাজিয়ে ফেলি। সূর্যর জন্য আমি জীবনে অনেক কিছু করেছি, শেষমেশ আমি যদি সূর্যকেই না পাই তাহলে এই মিশকা সেনের জীবনের কোনো মানে থাকবে না। অন্যদিকে সূর্য জয়কে নিয়ে পুলিশের কাছে যায় আর বলে, মিস্টার প্যাটেলের নেকলেস চুরির দায়ে আপনি এনাকে গ্রেফতার করুন, আমার কাছে পুরো সিসিটিভি ফুটেজের প্রমাণ আছে, আপনি দেখুন। তারপর পুলিশ সিসিটিভি ফুটেজটা দেখে আর জয়কে বলে, মুখ দেখে তো মনে হচ্ছে না এই একটা চোর আছে, দেখে তো মনে হচ্ছে অনেক বড় ঘরের ছেলে আছে। তখন সূর্য বলে, হ্যাঁ স্যার, ও আমার ভাই। তখন পুলিশ বলে, কি বললেন, আপনার ভাই? তখন সূর্য বলে, হ্যাঁ আমার নিজের ভাই, কিন্তু ও যেই পাপটা করেছে তার জন্য ওকে শাস্তি পেতেই হবে, আপনি নিয়ে যান ওকে, যা করার করুন, ওকে লকআপে ভরে দিন। তারপর পুলিশ জয়কে নিয়ে গিয়ে লকআপের ভিতরে ভরে দেয় আর জয় লকআপের ভিতরে বসে কাঁদতে থাকে আর সূর্য লকআপের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে।